সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। আমরা এই পর্বে দেখব যে ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল সম্পর্কে প্রায় পঞ্চাশটি প্রশ্নের উত্তর। আজকের এই এমসিকিউ পার্টটি আমরা শুরু করছি। তো শুরুতেই যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে ডট এইচটিএমএল বা ডট এইচটিএম এটি আসলে কি? দেখুন, যখনই আমরা এইচটিএমএল থেকে কোনো কাজ করার চেষ্টা করি, সেটা নোটপ্যাডে হোক বা অন্য কোনো প্রোগ্রামে হোক, সেটা কিন্তু আমরা নামের পরে যে এক্সটেনশনটা ব্যবহার করি সেটি হচ্ছে কিন্তু আমাদের ডট এইচটিএম অথবা ডট এইচটিএমএল। অতএব বলতে পারি এটি হচ্ছে একটি নামের এক্সটেনশন বা বর্ধিত অংশ। সেক্ষেত্রে এখানে উত্তর হবে এক্সটেনশন নেম, বডি টাইপ হবে না, হেড এলিমেন্ট হবে না বা টাইটেল এলিমেন্ট কোনো কিছু হবে না। তাহলে ক উত্তর হচ্ছে কি এক্সটেনশন নেম। আচ্ছা, এরপর রয়েছে যে W W W dot Yahoo dot com, এখানে বলছে যে এর সর্বশেষ অংশটির নাম কি। এখানে প্রথম যেটা দেখতে পাচ্ছি মানে সম্পূর্ণটাকে বলা হচ্ছে এক কথায় ইউআরএল, ইউনিভার্সাল রিসোর্স লোকেশন বা লোকেটর যাই বলে না কেন। এর যে প্রথম অংশটি আছে এইচটিটিপিএস, এটিকে বলা হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। তবে হ্যাঁ, অনেক সময় এখানে এস যুক্ত থাকতে পারে। যখন আমরা এসটাকে যুক্ত করে দেব তখন কিন্তু এই এসটা হয়ে যাবে এখানে সিকিউরিটি। এরপর রয়েছে triple W world wide web, এটিকে বলা হচ্ছে হোস্টিং। দেন আছে ইয়াহু, ইয়াহুকে আমরা হচ্ছে যে ডোমেইন নামে চিনি, আর কম ডট কমকে আমরা চিনি হচ্ছে টপ লেভেল ডোমেইন। তাহলে এখানে প্রোটোকল হবে না, ডোমেইন নেম হবে না এবং ফাইল প্রকৃতি হবে না, উত্তর হবে টপ লেভেল ডোমেইন। মানে এখানে যে ডট কম এই সর্বশেষ অংশটি হচ্ছে আমাদের ডোমেইন নেম বা টপ লেভেল ডোমেইন। এরপর রয়েছে যে কোনটি ওয়েব ব্রাউজার। দেখুন ব্রাউজার আসলে কোনগুলো, আমরা যে আমি আপনি বা যে কেউ যখন আমরা নেটকে ব্রাউজ করতে চাই কোনো একটি সফটওয়্যারের সাহায্যে, তখন সেই সফটওয়্যারকে বলা হচ্ছে ব্রাউজার। যেমন ধরুন ধরুন Mozilla Firefox, Internet Explorer, Opera Mini, U C browser, Google Chrome, এগুলো হচ্ছে কিন্তু আমাদের ওয়েব ব্রাউজার। সেক্ষেত্রে ফায়ারফক্সকেও আমরা বলতে পারি যে ওয়েব ব্রাউজার। এখানে রয়েছে ফায়ারফক্স, আছে ইয়াহু মেসেঞ্জার, আছে মাইক্রোসফট, আছে গুগল ড্রপ করা। তাহলে এখানে ক হচ্ছে ফায়ারফক্স হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত উত্তর, এখানে উত্তর হচ্ছে ক। এরপর রয়েছে যে কোন কোনো এইচটিএমএল ট্যাগ এর ক্লোজিং ট্যাগ থাকে না। দেখুন আমরা ট্যাগগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি প্রধানত, একটি হচ্ছে ওপেনিং ট্যাগ আর একটি হচ্ছে ক্লোজিং ট্যাগ। দেখুন ওপেনিং কাকে বলে, যখন আমরা কোনো একটা ট্যাগের মধ্যে স্ল্যাশ চিহ্ন ব্যবহার করি না তখন আমরা তাকে ওপেনিং বলি, আর ক্লোজিং হচ্ছে যখন সেই ট্যাগের মধ্যে আমরা স্ল্যাশ চিহ্ন ব্যবহার করি তখন তার নাম কি ক্লোজিং ট্যাগ। তো এখানে বলছে কোন ট্যাগের আসলে ক্লোজিং থাকে না, সেক্ষেত্রে উত্তর এখানে দেওয়া আছে ইমেজ ট্যাগ, আর দেওয়া আছে এইচ আই না, এটা এইচ ওয়ান হবে, আচ্ছা, এখানে আমাদের টিআর রয়েছে, আমরা এখানে টিআর, এখানে রয়েছে বিআর। তাহলে আমরা জানি যে ইমেজ এবং বিআর যে কোনো একটা উত্তর হয়ে দিলে উত্তর হয়ে যাবে, কারণ ইমেজ ট্যাগ, বিআর ট্যাগ, আরেকটি হচ্ছে এইচ আর ট্যাগ, এই তিনটে হচ্ছে আমাদের মূলত ক্লোজিং ট্যাগ থাকে না, যাকে বলা হয় এমটি ট্যাগ। তাহলে আমরা এখানে উত্তর পাচ্ছি দুটি, আমি তাই দুটি মার্ক করে রাখছি। এখানে কিন্তু প্রশ্নে কখনো এভাবে দুটি উত্তর আসবে না, হ্যাঁ, তো আপনারা সেভাবে খেয়াল করে দেখাবেন। এরপর রয়েছে যে এইচটিএমএল এ সবচেয়ে ছোট হেডিং এর জন্য সব আকারে হেডিং প্রদর্শনের জন্য নিচের কোন ট্যাগটি ব্যবহার করা হয়? সবচেয়ে ছোট, ছোট হওয়ার জন্য আমরা কিন্তু এইচ সিক্স নেব। এইচ সিক্সের মানটা মানে সিক্সের মান বড়, তার মানে এই এটাই বড় এমন না, এইচ সিক্স দ্বারা ছোট বোঝানো হয়, আর এইচ ওয়ান দ্বারা সবচেয়ে মানে এইচ সিক্স দ্বারা ছোট বোঝানো হয়, এইচ ওয়ান দ্বারা সবচেয়ে বড় বোঝানো হয়। তাহলে এটা হচ্ছে এইচ সিক্স ট্যাগটি হবে। এরপর রয়েছে এইচটিটিপি এর পুনরূপ কি? এটি হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। তাহলে এখানে হায়ার রয়েছে, এটা হবে না। হাইপার এক্স জায়গায় রয়েছে খতে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, আর ঘতে রয়েছে hyper text hyper transfer text protocol, এটিও না। তাহলে উত্তর হবে খ, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এরপর রয়েছে যে ওপেনিং ট্যাগ থেকে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সকল কিছুকে কি বলে? দেখুন, যখনই আমরা কোনো একটা ওপেনিং ট্যাগ থেকে শুরু করে ক্লোজিং ট্যাগের মধ্যে যা কিছু রাখি সবগুলোকে বলা হয় কিন্তু এইচটিএমএল এলিমেন্টস বা এইচটিএমএল আমরা উপাদান বলতে পারি। তাহলে উত্তর হচ্ছে কি এখানে আমাদের ঘ নাম্বার। এরপর রয়েছে যে হেডিং ট্যাগ কয়টি? আসলে এইচ ওয়ান থেকে শুরু করে এইচ সিক্স পর্যন্ত এই হলো ছয়টি হেডিং ট্যাগ। তাহলে উত্তর হচ্ছে এখানে খ গ ছয়টি। ফন্ট ট্যাগ এর অ্যাট্রিবিউট হিসাবে ব্যবহৃত হয়। দেখুন, অ্যাট্রিবিউট কোনটাকে বলা হয়? যখন কোনো একটি ট্যাগের মধ্যে আমরা অতিরিক্ত কোনো তথ্যকে যুক্ত করে দেওয়ার চেষ্টা করি তখন সেটাকে বলা হচ্ছে অ্যাট্রিবিউট। আর আমরা জানি যে ফন্ট ট্যাগের মধ্যে কিন্তু সাইজ, কালার এবং ফেস এই তিনটে অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। অতএব এখানে উত্তর হচ্ছে কি ক খ গ, মানে এক দুই তিন, উত্তর হবে ঘ উত্তর। এখানে প্রত্যেকটাই হচ্ছে উত্তর। এরপর রয়েছে যে এইচটিএমএল হচ্ছে, মানে এইচটিএমএল কি হচ্ছে? এখানে বলা হচ্ছে শেখা সহজ, হ্যাঁ এটা হতে পারে। কেস সেন্সিটিভ না, এইচটিএমএল কিন্তু কেস সেন্সিটিভ নয়, এটি হচ্ছে নন কেস সেন্সিটিভ। কারণ এইচটিএমএল লেখার সময় যদি আমরা আপার কেস এবং লয়ার কেসকে মিক্সড করে লিখি তারপরে কোনো সমস্যা হয় না। তাই বলছি এটি হচ্ছে কেস সেন্সিটিভ নয়, এটি হচ্ছে নন কেস সেন্সিটিভ। আর এখানে বলা হচ্ছে রক্ষণাবেক্ষণের সহজ, হ্যাঁ এটা বলা যেতে পারে। তাহলে উত্তর পাচ্ছি আমরা ক মানে এক এবং হচ্ছে কি তিন, এক তিন যেখানে রয়েছে উত্তর হবে সেটি। এখানে খতে রয়েছে এক তিন, উত্তর হবে এক তিন।
এরপর রয়েছে যে টেবিল তৈরিতে কোন ট্যাগ ব্যবহৃত হয়। টেবিলের জন্য আমাকে টি আর ট্যাগ লাগে, কারণ টি টেবিল রো এর জন্য টি আর, টি এইচ এর জন্য হচ্ছে টেবিল হেডিং, আর টি ডি হচ্ছে টেবিল ডেটা। তার মানে এখানে এই চারটি ট্যাগে লাগতেছে আমাদের একটা টেবিল তৈরি করার জন্য। অতএব উত্তর হচ্ছে কি আমাদের ঘ, সবকটি। এরপর রয়েছে এক্স ওয়াই জেড, এটি ট্যাগ কোন এর মাধ্যমে, মানে কোন ট্যাগের মাধ্যমে করা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে এক্স ওয়াই জেডকে দেওয়া আছে আন্ডারলাইন, তো আমরা জানি ইউ দ্বারা আন্ডারলাইন বোঝানো হয়, তার মানে এখানে উত্তর হবে you tag, you tag দিয়ে সেখানে আন্ডারলাইন করা হয়েছে। এইচটিএমএল এডিটর কোনটি, তার মানে আমরা যখন এইচটিএমএল এডিট করি আসলে এটি কোন সফটওয়্যারের সাহায্যে করি, এটি কি ওয়ার্ড নাকি এমএস ওয়ার্ড নাকি এমএস এক্সেল, এগুলো কোনোটিই নয়। এটি উত্তর হবে খ নাম্বার নোটপ্যাড, তার মানে নোটপ্যাড বা নোটপ্যাড প্লাস প্লাসে কিন্তু আমরা এগুলো এডিট করে থাকি। ওকে, এরপর রয়েছে কোনটি সঠিক এইচটিএমএল ট্যাগ, তার মানে এখানে দেওয়া আছে B open slash B close, T R open slash T D close, তার মানে এটা হবে না কারণ এখানে ভুল দেওয়া রয়েছে। B R open B R close, এখানে বি আর ওপেন করা হয়েছে আর বি আর ক্লোজ করা। দেখুন বি আর কিন্তু আমরা ক্লোজ করি না, যেহেতু বি আর একটি একটি হচ্ছে ব্রেক ট্যাগ অর্থাৎ এমটি ট্যাগ, সেক্ষেত্রে এর যে ক্লোজিং ট্যাগ নাই এটা আমরা জানি, যেহেতু ক্লোজ করা হয়েছে তাই গ উত্তর নেওয়া যাচ্ছে না। কিন্তু ইউটাকে আমরা আগেই ক্লোজ করেছি, পরে আমরা ওপেন করেছি, তার মানে ওপেনিং ট্যাগকে পরে নিয়েছি, ক্লোজিংকে আগে নিয়েছি, এটি ভুল। তাহলে প্রথমে যে ক নাম্বার দেওয়া আছে এই বি এবং বি ক্লোজ, এটি হচ্ছে আমাদের সঠিক একটি ট্যাগ। ওয়েবসাইট ডিজাইনে কোন ভাষা ব্যবহৃত হয় এটা আমাদের সকলের জানা, সেটি হচ্ছে এইচটিএমএল। আমরা খুব ঠান্ডা মাথায় কিন্তু এই প্রশ্নগুলো আনসার করব, কারণ হুজুকে মাতাল হলে হবে না, দেখা যাবে যে এই সহজ কোশ্চেনগুলো তখন কিন্তু ভুল হয়ে যেতে পারে। কোনো ওয়েব স্ট্রাকচার ওয়েব পেজগুলোকে পরস্পরের সাথে যুক্ত করে। দেখুন আমরা জানি যে আমাদের যে চার প্রকার ওয়েবসাইট রয়েছে, একটি হচ্ছে হায়ারার্কিক্যাল বা ট্রি ওয়েবসাইট, আরেকটি হচ্ছে নেটওয়ার্ক ওয়েবসাইট, আরেকটি রয়েছে লিনিয়ার, দেন সর্বশেষ রয়েছে কম্বিনেশন। তাহলে এখানে বলছে যে প্রত্যেকটা পেজ পরস্পরের সঙ্গে যুক্ত থাকে, এটি হচ্ছে কিন্তু আমাদের নেটওয়ার্ক ওয়েবসাইটে প্রত্যেকটা পেজ ডিরেক্টলি প্রত্যেকের সঙ্গে যুক্ত থাকে, তাই এটি হচ্ছে আমাদের ঘ উত্তর নেটওয়ার্ক। শিক্ষামূলক প্রতিষ্ঠানের টপ লেভেল ডোমেইন কি হবে বা কোনটি হবে? শিক্ষামূলকের জন্য আমরা জানি ইডু, তার মানে ইডুতে হচ্ছে এডুকেশন, তাহলে কোনো কিছু শিক্ষামূলক হওয়ার জন্য তার যে টপ লেভেল ডোমেইন সেটি হবে এডুকেশন বা ইডু, আর ব্যবসা বাণিজ্যের জন্য হলে সেটি হবে কম বা কমার্শিয়াল। নিচের কোনটি সবুজ কালার কোডের জন্য ফরম্যাট? দেখুন সবুজ কালার বলতে গেলে আমাদের জানতে হবে আর জিবি, আর জিবি হচ্ছে একটি কালার কোড, এই আরতে হচ্ছে আমাদের রেড, আর জিতে হচ্ছে গ্রিন, আর বিতে হচ্ছে ব্লু। তাহলে আমাকে বলছে সবুজ, তার মানে হচ্ছে জি গ্রিন। তাহলে আমরা যদি ডাবল জিরো এবং শেষে ডাবল জিরো ব্যবহার করি, আর মাঝখানে হচ্ছে আমাদের কি এই মানে মাঝখানে যে কালারটি রয়েছে সবুজ বা আমরা গ্রিন বলতে পারি, প্রথম দুটি হচ্ছে আর, মাঝখানে এফ দুটি হচ্ছে আমাদের সবুজ বা এটাকে বলা হচ্ছে গ্রিন, এবং শেষে রয়েছে ব্লু। তারপরে ক উত্তর হচ্ছে উত্তর হচ্ছে আমাদের ক। এখন দেখুন আমাদের কিন্তু খতে কিন্তু বলা হচ্ছে যে ব্লু কালার, কারণ শেষে দেওয়া আছে ডাবল এফ, আর ঘতে তো এখানে মিক্সড কালার দেওয়া আছে, এটা সম্ভবত ইয়েলো কালার হয়ে যাবে। আর এখানে তো একদম মিক্সড, মানে এটা গ্রেডিয়েন্ট রয়েছে, এটা এটা কোনো ফিক্সড কালার নয়। তাহলে এখানে উত্তরটি হয়ে যাচ্ছে আমাদের ক। এটি কিন্তু একটি আমাদের কালার কোড, কালার কোড থেকে কোন কালারের সংকেত দেওয়া হয়েছে সেটি চাওয়া হয়েছে। গঠন বৈচিত্র্যের উপর ভিত্তি করে ওয়েবসাইটকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। গঠনগত দৃষ্টিকোণ থেকে দুই ভাগে, একটা হচ্ছে আমাদের স্ট্যাটিক ওয়েবসাইট আর একটি হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। স্ট্যাটিক কোনগুলো? যে সমস্ত ওয়েবসাইট এর তথ্যগুলো অটোমেটিকভাবে আপডেট করা যায় না বা ফিক্সড হয়ে থাকে সেগুলো হচ্ছে স্ট্যাটিক, আর যেগুলো অটোমেটিকভাবে আপডেট করানো যায় সেগুলো হচ্ছে আমাদের ডাইনামিক। তো এখানে বলা হচ্ছে আমাদের দুই প্রকার। সবচেয়ে বড় হেডিংটা কোনটি? সবচেয়ে বড় হওয়ার জন্য আমাকে এইচ ওয়ান লাগবে, তাই বলতেছি এইচ ওয়ান হচ্ছে সবচেয়ে বড় হেডিং। বিভিন্ন প্রকার সার্চ ইঞ্জিন হলো, দেখুন সার্চ ইঞ্জিন কোনগুলো, এই যে আমরা ওয়েব ব্রাউজারে গিয়ে যে কোনো কিছু তথ্য সার্চ করার জন্য সার্চ করি সেটি কিন্তু হচ্ছে আমাদের সার্চ ইঞ্জিন। যেমন গুগল একটি সার্চ ইঞ্জিন, বিং আরেকটি সার্চ ইঞ্জিন, এক্স এক্স আরেকটি সার্চ ইঞ্জিন। এখানে প্রত্যেকটি উত্তর হয়ে যাবে, এখানে সকলেই উত্তর যে সার্চ ইঞ্জিন নামে এগুলো। এরপর রয়েছে যে ওয়েব এর জনক, তাহলে ওয়েবের জনক কে, মানে কে তৈরি করেছিলেন এই ওয়েবটি? এটি কি sir Tim Berners Lee, Robert Brown, নাকি রবার্ট কাউনিয়াই, নাকি স্যার রবার্ট রস? এটি হচ্ছে sir Thomas sir Tim Berners Lee, ইনি কিন্তু আমাদের ওয়েবের জনক, তার মানে ইনি সর্বপ্রথম এই এইচটিএমএলটি ধারণা দিয়ে থাকেন। এরপর রয়েছে যে অবস্থানের উপর ভিত্তি করে ওয়েব পেজকে ওয়েব পেজকে কত ভাগে বা ওয়েব পেজ না ওয়েবসাইটকে কত ভাগে ভাগ করা যায়? এটি হচ্ছে দুই ভাগে, একটি হচ্ছে আমাদের লোকাল ওয়েবসাইট আর একটি হচ্ছে আমাদের রিমোট ওয়েবসাইট। মানে যে যে সমস্ত যে সমস্ত ওয়েবসাইটগুলো আমরা একদম ব্যক্তি প্রয়োজনে ব্যবহার করে থাকি নিজের কম্পিউটারে বা নিজের প্রতিষ্ঠানের ক্ষেত্রে, সেটা কিন্তু গুগলে থেকে তাকে সার্চ করে পাওয়া যায় না। এই ধরনের যে ওয়েবসাইটগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের লোকাল ওয়েবসাইট। কিন্তু যেটা কিনা গুগলের সঙ্গে হোস্ট করে রাখা হয়, মানে সবার জন্য উন্মুক্ত করা হয়, সেটি হচ্ছে আমাদের ডায়না রিমোট ওয়েবসাইট। আর সেটা দেখতে গিয়ে বা সেটা থেকে কোনো কিছু সার্চ করতে গেলে অবশ্যই ইন্টারনেটের প্রয়োজন পড়ে। আইপি এর ফুল মিনিং কি? তা আইপি হচ্ছে ইন্টারনেট প্রোটোকল, তাহলে গ উত্তর ইন্টারনেট প্রোটোকল। আইপি থেকে আইপি অ্যাড্রেস, তো আইপি অ্যাড্রেস কিন্তু হচ্ছে যে ডোমেইন নেম এর একটি অল্টারনেটিভ সিস্টেম, সেটা ছিল আমাদের নম্বর ভিত্তিক, বা ডোমেইন নেমটা হয়েছে আমাদের সংখ্যা বা শব্দভিত্তিক, সংখ্যা না শব্দভিত্তিক, ইংরেজি শব্দভিত্তিক। এরপর রয়েছে যে টিএলডি, টিএলডি আসলে এর ফুল মিনিংটা কি? এখানে টিএলডি হচ্ছে আমাদের টপ লেভেল ডোমেইন, তাহলে টিএলডিতে বলা হচ্ছে টপ লেভেল ডোমেইন। এটি হচ্ছে আমাদের ওই যে edu, O R G, mil, gov, ইত্যাদি, কম, এগুলো হচ্ছে আমাদের টপ লেভেল ডোমেইন। এরপর রয়েছে কোনটি ওয়েবে পেজের অ্যাড্রেস নির্দেশ করে, তাহলে ওয়েব পেজের যে অ্যাড্রেসগুলো নির্দেশ করে এটি হচ্ছে আমাদের ইউআরএল, অর্থাৎ ইউনিভার্সাল রিসোর্স লোকেটর বা লোকেশন যাই বলো না কেন, এটি হচ্ছে আমাদের ইউআরএল। ইউআরএল এর ফুল মিনিং কি? এটি হচ্ছে ইউনিভার্সাল রিসোর্স লোকেটর, ইউনিভার্সাল বা ইউনিফর্মও বলতে পারি, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এটি হচ্ছে আমাদের যে ইউনিভার্সাল রিসোর্স লোকেটর, এটি হচ্ছে আমাদের গ উত্তর। ইউআরএল এর প্রথম অংশের নাম কি? দেখুন ইউআরএল এর কিন্তু কয়েকটি ভাগ রয়েছে। এখানে প্রথম যে অংশটি রয়েছে সেটি হচ্ছে প্রোটোকল, তার মানে বলতে পারি প্রোটোকল। এরপর রয়েছে হোস্টিং, তারপর রয়েছে আমাদের ডোমেইন নেম, তারপর রয়েছে টপ লেভেল ডোমেইন, তারপর রয়েছে আমাদের পাথ ইত্যাদি, এভাবে ভাগ করা আছে। এখানে বলা হচ্ছে এইচ টিটিপিএস এর ডাবল, এখানে এস কে কি নির্দেশ করে আমি একটু আগে বলে দিয়েছি। এস হচ্ছে এখানে আমাদের security. Google dot com B D এর ডোমেইন নেম কোনটি? এর ডোমেইন হচ্ছে এখানে আসলে গুগল, তারপরে মাঝখানে যে নামটি থাকবে স্বতন্ত্র নাম বা একক নাম, তাকে বলা হচ্ছে ডোমেইন নেম। আর এখানে রয়েছে গুগল, এখানে ট্রিপল ডাব্লিউ এটি হচ্ছে হোস্টিং, আর ডট কম এটি হচ্ছে আমাদের টপ লেভেল ডোমেইন, আর বিডি হচ্ছে আমাদের কান্ট্রি নেম। আইপিভি ফোর হচ্ছে ফোর সিস্টেমে বত্রিশ বিট আইপি অ্যাড্রেসকে কতটি অক্টেটে ভাগ করা যায়? চারটি। কারণ এখানে যদি আমরা চার গুণ করি বা চার দিয়ে ভাগ করি তাহলে আট, আটটি করে আমরা কী পাবো? বিট পাবো, তার মানে ওয়ান বাইট, এটি হচ্ছে চার উত্তর। এরপরে ওয়েব পেজে থাকে কি থাকে? অ্যানিমেশন থাকতে পারে, ভিডিও থাকতে পারে, লেখা থাকতে পারে, টেক্সট থাকতে পারে, সবই। তার মানে এখানে হচ্ছে ক খ গ, তার মানে এক দুই তিন সকলেই উত্তর হয়ে যাচ্ছে। এরপর টেক্সটকে একটু উপরে লেখার জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? মানে উপরে বলতে পাওয়ার হিসাবে, হ্যাঁ, কারণ টেক্সটকে আমরা কখনো পাওয়ার হিসাবে আবার কখনো বেস হিসাবে লিখতে পারি। সেখানে পাওয়ার হিসেবের জন্য আমাকে লাগবে হচ্ছে সুপ, সুপতে হচ্ছে সুপার স্ক্রিপ্ট, মানে পাওয়ারের জন্য সুপ লাগবে। আচ্ছা, এরপর রয়েছে লেখাকে বড় করার জন্য ব্যবহৃত হয় কোন ট্যাগ? লেখাকে বড় করার জন্য আমরা বিগ ট্যাগ ব্যবহার করতে পারি। আর এখানে বিতে হচ্ছে বোল্ড, মানে একটু মোটা করা, বিগ হচ্ছে একটু বড় করা, তাহলে বিগ হচ্ছে আমাদের লেখাকে বড় করার জন্য। অর্ডার লিস্ট তো শুরু হয় কোন ট্যাগ দিয়ে? অর্ডার লিস্ট হচ্ছে ও এল, অর্থাৎ অর্ডার লিস্ট। আর যদি আমরা এটাকে আন অর্ডার লিস্ট বলি তাহলে হবে শুরু ইউএল দ্বারা। এখানে ডিডি হচ্ছে, ডিডি হচ্ছে কি ডেটা ডেফিনেশন, আর এখানে হচ্ছে এল আই হচ্ছে আমাদের লিস্ট আইটেম, আর ইউএল হচ্ছে আমাদের মূলত আন অর্ডার লিস্ট। আচ্ছা, অর্ডার লিস্ট টাইপ এ থাকলে আউটপুটে কেমন দেখাবে? আউটপুটে অবশ্যই এ বি সি দেখাবে, সেটা হচ্ছে লয়ার কেস এ বি সি। তাই ক উত্তর এ বি সি হচ্ছে এখানকার উত্তরটি। হোম পেজের সাথে অন্য পেজের সংযোগকে কি বলে? যখন আমরা হোম পেজের সঙ্গে অন্য কোনো পেজের সংযোগ করিয়ে দেই তখন সেটাকে মূলত বলা হচ্ছে হাইপারলিঙ্ক, কারণ হাইপারলিঙ্কের মাধ্যমে কিন্তু একটি পেজ থেকে আরেকটি পেজের সাথে যে সংযুক্ত সেটি কিন্তু ঘটিয়ে থাকে। আর হাইপারলিঙ্ককে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে এক্সটার্নাল হাইপারলিঙ্ক আর একটি হচ্ছে ইন্টারনাল। যদি আমরা দুটি ওয়েবসাইটের ভিন্ন ভিন্ন দুটি ওয়েবসাইট থেকে করে থাকি সেটা হবে আমাদের এক্সটার্নাল, আর একটি ওয়েবসাইটের মধ্যে যদি অন্য কোনো পেজ থেকে আরেকটি হোম পেজের সঙ্গে যুক্ত করা হয় তখন সেটি হবে আমাদের ইন্টারনাল। হাইপারলিঙ্ক এর অ্যাঙ্কর উভয় নির্ধারণ করতে ব্যবহৃত হয় কোনটি? অ্যাঙ্কর মানে হচ্ছে আমাদের হাইপারলিঙ্ক ট্যাগ, সেক্ষেত্রে অবশ্যই এ ট্যাগ হবে। এ ট্যাগের মাধ্যমে মূলত এই হাইপারলিঙ্ক ট্যাগটি ব্যবহার করা হয়ে থাকে। A H R E F এর পূর্ণরূপ হচ্ছে এ হচ্ছে এ হাইপারলিঙ্ক রেফারেন্স, তার মানে যখনই আমরা কোনো একটা হাইপারলিঙ্ক দিয়ে দেই সেখানে এই হাইপারলিঙ্ক রেফারেন্স লাগে, মানে আমরা যেখানে যেতে চাই সেই মানটা আগে এই অ্যাট্রিবিউট দেওয়া লাগে, তারপর আমরা কি করি সেটাকে কী নামে প্রকাশ করব তারপর সেটা আমরা বলে দিই। তাই ব্যাকগ্রাউন্ড ইমেজ যোগ করার জন্য ব্যাকগ্রাউন্ড অ্যাট্রিবিউট কোথায় লিখতে হবে? অবশ্যই ব্যাকগ্রাউন্ড হওয়ার জন্য আমাকে লাগবে বডিতে। বডিতে যদি আমরা ইমেজটা অ্যাড করে ফেলি তাহলে পুরা বডির মধ্যে মানে পুরা ডিসপ্লে জুড়ে কিন্তু এই মানে ব্যাকগ্রাউন্ডটি শো করবে। এরপর রয়েছে আমাদের এইচটিএমএল এ কোড পি দেওয়া আছে, মানে পিতে প্যারাগ্রাফ ট্যাগ, এরপর এইচ রয়েছে, এইচ এর পরে আছে সাব, সাব মানে নিচে বা যেটাকে বেস বললাম একটু আগে, তাহলে আবার টু দেওয়া ও দেওয়া, তাহলে এইচ টু ও, তার মানে এখানে হচ্ছে খ নম্বর উত্তর, টু আসবে নিচের মধ্যে, তাহলে এইচ টু ও এই উত্তরটি হয়ে যাবে। বাংলা ফন্ট ব্যবহারের জন্য অ্যাট্রিবিউট এর প্রয়োজন, তাহলে বাংলা ফন্ট ব্যবহার করার জন্য আমাকে অবশ্যই ফেস লাগবে, কারণ ফেসের মাধ্যমেই কিন্তু আমরা বিভিন্ন ফন্টগুলোকে চেঞ্জ করতে পারি। এখানে ফন্ট হচ্ছে font tag, H R E F হচ্ছে hyperlink reference, S R C হচ্ছে সোর্স, আর ফেস হচ্ছে মূলত যে ফন্ট ট্যাগের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউট, এর মাধ্যমে আমরা বিভিন্ন স্টাইলিশ যে ফন্টগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। এরপর রয়েছে ডোমেইন নেমের অপর নাম কি? ডোমেইন নেমের অপর নাম হচ্ছে আইপি অ্যাড্রেস। I হচ্ছে ইন্টারনেট, পিতে প্রোটোকল, ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। কোনটি ওয়েব ব্রাউজার? আমি এর আগেও এই প্রশ্নের উত্তর করেছিলাম, সেক্ষেত্রে এখানে যে উত্তরটি হবে সেটি হচ্ছে স্কাইপি হবে না, ভাইবার হবে না, ফেসবুক হবে না, হবে ক্রোম, মানে গুগল ক্রোম যেটা, সেই গুগল ক্রোম হচ্ছে এখানে আমাদের ওয়েব ব্রাউজার। HTML A P O slash P tag ব্যবহার করা হয় কি কারণে? প্যারাগ্রাফ তৈরির জন্য। তাহলে পিতে হচ্ছে প্যারাগ্রাফ নেওয়ার জন্য। যখনই আমরা কোনো একটা জেনারেল লেখা লিখতে চাই প্যারাগ্রাফ আইটেমে, সেটা এক লাইন হোক বা অর্ধ লাইন হোক কিংবা একটা বাক্য হোক, সেক্ষেত্রে কিন্তু আমরা, বা একটা আর্টিকেলও হতে পারে, সেক্ষেত্রে আমরা এই পি ট্যাগ ব্যবহার করে থাকি। HTML A B B slash B tag ব্যবহার করা হয় কি কারণে? এটি হচ্ছে নতুন কোনো লেখাকে বোল্ড করার জন্য। তাহলে বিতে হচ্ছে আমাদের বোল্ড ট্যাগ, আমরা এটা বলতে পারি বোল্ড করার জন্য। যে ট্যাগের শুরু থাকে শেষ থাকে না তাকে কি বলে? এমটি বলে। তাহলে যে ট্যাগে শুরু থাকে শেষ থাকে না তাকে এমটি ট্যাগ বলে, বা বাংলায় বলতে পারি শূন্য ট্যাগ।
ফন্টের নাম পরিবর্তন করতে কোন অ্যাট্রিবিউট প্রয়োজন? সেটি অবশ্যই হচ্ছে আমাদের ফেস অ্যাট্রিবিউট প্রয়োজন, এটি উত্তর হবে ফেস। এইচটিএমএল ট্যাগের চিহ্ন কোনটি? অবশ্যই এই অ্যাঙ্গেল ব্র্যাকেট, এই লেস দেন এবং গ্রেটার দেন এই ব্র্যাকেটটি। এবং P this is B R a paragraph, তাহলে এখানে পি ক্লোজ, তাহলে এখানে এই যে বি দেওয়া আছে, এখানে বি আর দিয়ে কি বোঝানো হয়েছে? এখানে বি আর দিয়ে মূলত লাইন ব্রেক করা বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু প্রতিনিয়তই এই ধরনের বিভিন্ন ভিডিওগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। যদি আমাদের এই ভিডিওগুলো থেকে তোমাদের ন্যূনতম উপকার এসে থাকে তাহলে অবশ্যই তোমরা এগুলো শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এই ক্লাসটি শেষ করছি এখানেই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।